মেয়েদের ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে আসতে হয়, তাদের চাকরিটা শুরু হয়ে যায় ঘুম থেকে ওঠার পর থেকেই। তো এই তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ঘুম থেকে উঠেই নাস্তা বানানোর জন্য চলে আসছি রান্নাঘরে। তো এখানে পরোটা বানাবো আমি। তো আটা কাই করে নিছি, এখন এই যে পরোটাগুলো আমি বেলে নিতেছি। তো প্রথমে আটা ভালো করে ই করে আর কি, তারপর হচ্ছে গিয়ে এখানে আমি যে পরোটাগুলো বেলে নিতেছি ভালো করে। তো একটু গোল করে বেলে তারপর হচ্ছে গিয়ে এভাবে আর কি বানিয়ে নিই। তো অনেক সময় দেখা যায় যে শুধু তেল দিয়ে ভাজে ভাজ করা হয় না, তো এভাবে দুইবার করে না বেলে আর কি রুটি বানালে ওরা আর কি খেতে চায় না। তো সব রুটিগুলো ওইভাবে আমি ভাজ করে তারপর হচ্ছে গিয়ে করে নিছি। আর এদিকে হচ্ছে ভাজি বসিয়ে দিছিলাম, সবজি ভাজি। তো বটবটি আর হচ্ছে গিয়ে পেঁপে, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, দুই তিন রকমের ইয়া দিয়ে আর কি ভাজি করে নিছি। তো ওইটা বসিয়ে দিছিলাম রুটি বানানোর আগেই। এই যে আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে বাগার দিয়ে দিলাম, এটার ভিতরে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর হচ্ছে গিয়ে আস্ত একটু জিরা ফোড়ন, আর হচ্ছে গিয়ে শুকনো মরিচ দিয়ে আমি ভাজিটা বাগার দিয়ে নিছি। আর এদিকে সব পরোটাগুলো কিন্তু আমি বেলে নিছি। আর হচ্ছে আজকে চিনির পরোটা বানিয়ে নিছিলাম একটা। আর চিনি পরোটাটা খেতে ওরা সিয়াম আর সোহান খুবই পছন্দ করে, আর আমার কাছেও ভালো লাগে। তো এই জন্য পরোটা বানানো হলে মাঝে মধ্যেই বানানো হয় দুইটা একটা করে। তো এখানে চিনি যখন গোল করে বেলিয়ে বেলে তারপর হচ্ছে তেল দিই, তো ওই টাইমটা তেলটা যেভাবে দেই ওইভাবে তেলটা দিয়ে তারপর হচ্ছে গুঁড়ো দুধ আর চিনি দিয়ে আমি ওরকমভাবে ছড়িয়ে চার ভাঁজ দিয়ে আর কি রুটিটা বেলে ফেলি। তো এখানে এই যে সব রুটিগুলো কিন্তু বেলার পরে আমি এই যে লাল লাল করে ভেজে নিতেছি। আর এরকম কিন্তু একটা বা দুইটা যে যেরকম খায়, তো পরোটার চা হলেই কিন্তু সকালের নাস্তাটা হয়ে যায়। আর যেহেতু ময়দা দিয়ে পরোটা, এটা কিন্তু আরও বেশি মজা লাগে। আর এই যে চিনি দিয়ে যে পরোটাটা বানিয়েছিলাম, এটা কিন্তু একটু ভিজা ভিজা হয়ে যায় চিনি দেওয়ার পরে। তো এই জন্য আমি সাথে সাথেই তেলটা দিয়ে দিলাম যাতে রুটিটা আর কি ই হয়ে না যায়, গলে না যায় চিনিটা। তো এই তো আমি এই চিনির রুটিটাও কিন্তু ভেজে নিতেছি, পরোটাটা সরি। তো এই তো আমি লাল লাল করেই কিন্তু ভেজে নিতেছি। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর সিয়ামরা তো খুবই পছন্দ করে। এই তো আমার চিনির পরোটাটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখানে এই যে সবাই মিলে আমরা এখন নাস্তা খাবো। এই যে ভাজিটা আমি বাটিতে বেড়ে নিয়ে আসছি, আর এই যে চিনির পরোটাটা আর এমনি পরোটা, তো সব কিছু নিয়ে এই যে বাটিতে সবজি ভাজিটা আমি দিয়ে দিলাম ওদেরকে। আর আমিও ওদের সাথে একসাথে খেয়ে নেব। আর সোহানে যে আসছে যে আম্মু আমাকে একটু খাইয়ে দাও, এই জন্য আর কি ওকে আগে দিলাম।
তো এখানে আমিও এখন নাস্তাটা করে নিব ওদের সাথে। আবার যেহেতু দুপুরে রান্নাবান্না আছে, ওইটাও কোন কিন্তু করতে হবে। তো ওইদিকে হচ্ছে গিয়ে ডিম সেদ্ধ বসিয়ে দিছি। সোহান আজকে অনেক দিন ধরে বায়না করতেছে যে ডিমের কোরমা খাবে, এই জন্য ডিমটা বসিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে মুরগির রোস্ট রান্না করব, আর হচ্ছে গরু গোশ ভুনা করব আর কি। ঘুম থেকে উঠেই তার বায়না, পোলাও খাবে, রোস্ট খাবে, ডিমের কোরমা খাবে। তো ডিমের কোরমাটা বলতে পারে না, বলতেছে যে পিঙ্ক কালার করে যে ডিম রান্না করে ওরকম পিঙ্ক কালার করে ডিম রান্না করে দাও। তো আমি বললাম পিঙ্ক কালার আবার কিভাবে ডিম রান্না করে? তো বলল যে পিঙ্ক কালার করে ডিম রান্না করো তুমি, ওইভাবেই করে দাও। তো আমি বললাম যে ডিমের কোরমা, পরে বলতেছে যে হ্যাঁ ওইটাই। তো ওর জন্য ডিমের
মুরগির রোস্টটাও করে নিলাম, যেহেতু বায়না করেছে এই জন্য আবদারটা পূরণ করলাম। তো এদিকে রোস্টটাও কিন্তু অলরেডি রান্না করা আমার হয়ে গেছে। আমি একটা বাটিতে যে বেড়ে নিয়েছি রোস্টটা। তো আমি ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু রোস্ট আর ডিমের কোরমাটা করেছি। তো এভাবেই ওরা খেতে পছন্দ করে। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, আর কি কি আজকে দুপুরে খাবার দাবার খেলাম বা কি কি রান্না করলাম সব কিছু শেয়ার করতেছি। তো এখানে দুপুরে খাবার নিয়ে সবাই আমরা একসাথে বসে গেছি, যেহেতু ওর বাবাও বাসায়, এটা ছিল কিন্তু শুক্রবারের ভিডিও। তো এখানে ছিল গরুর গোশ ভুনা, আর হচ্ছে গিয়ে শসা, টমেটো সরি শসা, লেবু আর হচ্ছে পেঁয়াজ কেটে নিছিলাম। আর এখানে হচ্ছে মুরগির রোস্ট আর হচ্ছে ডিমের কোরমা আর পোলাও রান্না করে নিছিলাম গাজর দিয়ে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো অংশ, অবশ্যই কিন্তু যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে দেবেন, আর লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।